আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু ড্রেস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন। এটা হচ্ছে ড্রেসটা থাকবে হোয়াইটের মধ্যে, দেখেন বৈশাখীতে আপনারা কিন্তু চাইলে পরতে পারবেন অথবা যে কোনো সময় পরতে পারবেন, একদম হোয়াইটের মধ্যে। আর এটা খুবই সুন্দর একটা ড্রেস হবে, যতবার আসতে সোল্ড হয়ে গেছে, কিন্তু এটা এবার আমি ডিসকাউন্ট অফারে দিব, তো যা লাগবে নিয়ে নেবেন। এটা সালোয়ারটা থাকবে, এটা ওড়নাটা আছে নামাজি ওড়না, পুরো ওড়নাতে এভাবে কাজ করা। হ্যাঁ, এটার প্রাইস ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা। এক পিস আছে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা পুরো ড্রেসটাতে আরি কাজ করা। হ্যাঁ, কটনের হবে, প্রিমিয়াম কটনের হবে, প্রত্যেকটা dress quality full, hundred percent রং পাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা অল লেখা বেল বাটনটি বাজিয়ে দিবেন, সেক্ষেত্রে নতুন যে ভিডিও ছাড়ি সেটার নোটিফিকেশন পাবেন। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে। এটা জামা সালোয়ারটা প্রিমিয়াম কটন, ওড়নাটা হবে হচ্ছে সেল কটন। হ্যাঁ, পুরো ওড়নাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, কোনো সমস্যা নাই। এই ড্রেসটারও প্রাইস থাকছে এখন ডিসকাউন্টে মাত্র নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকার ড্রেস নয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, একদম কিনা দামে। এইটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও অনেক সুন্দর একটা ড্রেস, পুরো ড্রেসটাতে হচ্ছে এভাবে কাজ করা এবং অল ওভার প্রিন্ট করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। এটা হবে ওড়নাটা। হ্যাঁ, এই ওড়নাটার বহরে ছোট, ঠিক আছে, এটার ওড়নার বহরে ছোট, আমি দেখাই দিচ্ছি দেখেন, এইটুকু হচ্ছে বহর, আর লম্বায় পাঁচ হাত আছে, কিন্তু বহরে ছোট হওয়ার কারণে এটা লস প্রাইজে যাবে, যা লাগবে নিয়ে নেবেন মাত্র নয়শো টাকা। এইটা হচ্ছে আরেকটা ড্রেস, দেখেন পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ারটা সেম কালার। এটা আছে ওড়নাটা ডিজিটাল প্রিন্ট, নামাজি ওড়না। এটার এই যে একটা জায়গায় এমব্রয়ডারি করে দিয়েছে, একটু প্রবলেম ছিল হয়তো বা এমব্রয়ডারি করে দিয়েছে, হ্যাঁ ওইভাবে বোঝা যায় না। তো এটার প্রাইস পাইতেছেন মাত্র হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, দেখেন এত সুন্দর ড্রেস, আপুরা দেখলেই তো একদম। আর কাটওয়ার্কের ওড়নার ড্রেসের জন্য আপুরা যে রিকোয়েস্ট করতেছিলেন, এই যে একটু জায়গায় আপনার প্রবলেমের কারণে এখানে একটা কাজ করে দিছে, ওইখানে একটা কাজ করে দিছে, এই হচ্ছে ড্রেসটার প্রবলেম। হ্যাঁ, তাছাড়া কোনো প্রবলেম নাই। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ারটা সেম। এইটা হচ্ছে ওড়নাটা, দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, এটা কতটা সুন্দর হবে ড্রেসটা, যে নেবেন সে একদম খুশি হয়ে যাবেন, কাপড়ের গেট আপ এবং কোয়ালিটি দেখে একদম খুশি হয়ে যাবেন। প্রাইস মাত্র নয়শো আশি টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস। আগে যা এগুলো দেখাইছিলাম ওইগুলো কিন্তু সোল্ড হয়ে গেছিলো, তো এটা যা লাগবে নিয়ে নেবেন। এটা ব্যাক পার্ট, এটা আছে স্যালোয়ারটা, এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, ওড়নার দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, এটা সমস্যা হচ্ছে ওড়নাতে একটা জায়গায় ছিঁড়া আছে, কোথায় যেন দেখলাম, এই যে এখানে হচ্ছে একটু ছিঁড়া আছে দেখেন, এটার জন্য লস প্রাইসে যাবে, যে নিতে চান নিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ।
এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অসাধারণ একটা ড্রেস দেখেন, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা, মানে লুকটা খুবই সুন্দর, একদম মলমল কটনের মধ্যে হবে। আর হাতার ডিজাইনটা দেখেন, সালোয়ার সেম। এটা আছে ওড়নাটা দেখেন কতটা সুন্দর করে ওড়নাতে কাজ করা। হ্যাঁ, এই ড্রেসটার কাটা ছেঁড়া খুঁজে পাইনি, সম্ভবত কোথাও থাকতেও পারে নাও পারে। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। এইটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা হবে, এটা ব্যাক পার্ট এবং হাতাতেও কাজ করা। হ্যাঁ, খুবই সুন্দর করে পুরো ড্রেসটাতে কাজ করা। এটা সালোয়ারটা থাকবে, এটা ওড়নাটা আছে পুরোটাতে কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা, নামাজ ওড়নার মধ্যে হবে। প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ। এইটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস। হ্যাঁ, কতটা সুন্দর একটা ড্রেস, কালার কম্বিনেশন দেখেন। এটা এটা নিচের দিকে এভাবে কাজ করা থাকবে, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এইগুলাও ডিসকাউন্টে দিয়ে দিব, এগুলা ষোলোশো করেছিল, এখন ডিসকাউন্টে দিয়ে দিব। সালোয়ার সেম। এটা আছে ওড়নাটা নামাজে ওড়না, ওড়নার দুই পাশে হচ্ছে কাজ করা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। হ্যাঁ, এইটা আছে দেখেন আরেকটা ড্রেস। প্রত্যেকটা ড্রেস কত পরিমাণে সুন্দর। হ্যাঁ, কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা কিন্তু নতুন কালেকশন, পুরাতন কোনো মাল না, এগুলা নতুন কালেকশন কিন্তু এগুলা দেখানো হইতেছে। এগুলার ভাঁজও খোলা হয় নাই, সেই ড্রেসগুলাই কিন্তু এখন অফারে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, যাদের লাগবে দ্রুত অর্ডার করবেন। এই দেখেন সালোয়ারটাতে এভাবে কাজ করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে নামাজি ওড়না। এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো টাকা। সবাই ভালো থাকবেন, অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আল্লাহ হাফেজ।